আপনি বলে সরকারের পেছনে খোঁচাখুচি করছেন, এটা কিন্তু মোটেও ঠিক না।
প্রমাণ নাকি শুধুমাত্র আপনার ধারণা? হ্যাঁ,
সময় হলে প্রমাণ সমেত বলে দেব। এই তুই কে?
আমি ছাত্র প্রতিনিধি মিলন।
দুষ্টু কোথাকার। আরে তোর তো এখন খেলাধুলার সময়, প্রেম প্রীতি করবি, পিনিক সিনিক করবি, তা না করে আন্দোলন মারাইতে গেছে।
মামা, আমার আব্বুরে এনে দাও না মামা। মামা তুমি তো জানো মামা, আব্বুরে ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না। আমি আব্বুরে ছাড়া রাত্রে ঘুমাইতে পারি না, আমার ভয় করে। ও মামা, আমি তোমার পায়ে পড়ি মামা, আমার আব্বুরে এনে দাও না মামা।
না, তোমরা মোটেও ঠিক করো। এরা সকলেই আমার সজ্জন ব্যক্তি, এদের সাথে এই কাজটা করা মোটেও ঠিক করোনি। রক্ত দেখলে আমার আবার খুব কষ্ট হয়। কবে এসেছেন এখানে?
গত পরশু।
কি নাম যেন আপনার?
ইকবাল।
ও আপনি যে বালি হন তাতে আমার কিচ্ছু যায় আসে না। এখানে এসেছেন কি জন্য?
হ্যাঁ, আমি ক্রাইম রিপোর্টার, আমাকে আসতে হয়। নিউজ পাবলিশ হওয়ার আগে কিছু বলা যাবে না, গোপনীয়তা আছে।
এই শহরে আমাকে গোপন করে কোনো কিছুই হয় না। শুনলাম আপনি বলে সরকারের পেছনে খোঁচাখুচি করছেন, এটা কিন্তু মোটেও ঠিক না।
প্রমাণ নাকি শুধুমাত্র আপনার ধারণা? হ্যাঁ,
সময় হলে প্রমাণ সমেত বলে দেব। এই তুই কে?
আমি ছাত্র প্রতিনিধি মিলন।
দুষ্টু কোথাকার। আরে তোর তো এখন খেলাধুলার সময়, প্রেম প্রীতি করবি, পিনিক সিনিক করবি, তা না করে আন্দোলন মারাইতে গেছে।
এটা আন্দোলন কিনা জানি না, তবে এটা জানি আমাদের সকলের একসাথে কথা কওয়া দরকার। চারিদিকে এত বৈষম্য, এভাবে একটা দেশ চলতে পারে না। ভালো রেজাল্ট করেও লাভ নাই, চাকরি পাইতে হলে টাকা লাগে। মামার জোর আর নানার কোটা তো আছে না, এটা মানিয়ে নেওয়া যায় না।
চুপ, একদম চুপ। এটা সরকারি কলেজের ছাত্র সংসদ না। ছোট্ট করে ফুটা করে দেবো, গল গল কলিয়া রক্তর সাথে তোর শরীরে সব তেজ বাড়ায় যাবে। সারা পাল পাখনা কোথাকার। সবাই জন্যই বুঝলাম।
তোর কি সমস্যা বলতো? তুই তো ব্যবসায়ী মানুষ, তুই বউ সওয়াল নিয়ে সুখে থাকতি, তা না কইরা তুই এত বাড়াবাড়ি কে বলতো? চুলকায় তোর, তাই না রে? ফেসবুকে এসব আবল তাবল কি লেখি?
আমি অত শত বুঝি না, আমার কাছে যেটা অন্যায় মনে হয় সেটাই আমি ফেসবুকে লিখি, নিজের মতামত প্রকাশ করি। আমি কারো পক্ষে বিপক্ষে না,
বাহ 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 বাহ, তো এই দায়িত্বটা তোকে কে দিল? তোর এক স্ট্যাটাসের কারণে সরকারের পেছনে সবাই লাগিয়ে গেছে, এখন জবাবটা কে দেবে বলতো?
সেটা আমি জানি না। আমি শুধু জানি চারিদিকে শুধু সিন্ডিকেট, কারণ ছাড়াই জিনিসপত্র দাম বাড়ছে তো বাড়ছে, আমি আর সংসার চালাইতে পারতেছি না।
কি কষ্ট, একদম বুকের বাম পাশে এসে লাগে। আরে সংসার চালাতে পারতেছিস না, বিষ খেয়ে মরে যাবি, আর নাহলে সপরিবারে নিয়ে ওই দূরে চলে যাবি। পিতা সে কেন শুধু শুধু হেমুরলির চাকে নখ দিবি? বলেন তো সাংবাদিক সাহেব, এই কাজটা কেউ ঠিক হয়েছে? আর ও যে কাজ করেছে আমরা
সম্মানী ব্যক্তি কেসিপাল, সম্মানী ব্যক্তি SM Faruk, সম্মানী ব্যক্তি। যারা নাকি বেগম পাড়া বানালো তারা সম্মানী ব্যক্তি। বড্ড হাসি পাচ্ছে আমার আপনার কথা শুনে। একটা কথা মনে রাখবেন, আমি আপনার প্রভুদের জিব্বাল আপনাকে বেগমদের মতো আমার কবরের জন্য বেগম পাড়াতে জায়গা খুঁজবো না। প্রয়োজনে বেওয়ারিশ লাশ হয়ে কোথাও পড়ে থাকবো, হয়তো লাল পিঁপড়ে দল আমার শরীরের চর্বি নিয়ে ঘরে ফিরে গিয়ে উৎসব করবে, তাও আমি শেষ দেখতে চাই।
অনেক ভয় পাইছি, ভয় হলে টের পাবি। কি ছাত্র বন্ধু, এখন কি করা যায় বলো?
আমার যাইতে দেন, আমার কাজ আছে।
আরে তা কি করে হয়? তোমরা সবাই আমার অতিথি, দুপুরে একসাথে ভাত না খেয়ে গেলে গৃহস্থর অমঙ্গল হবে।
অনেক হয়েছে, আপনার ভাতের হোটেলের নাটক এবার বন্ধ করেন। লোকজন এত বোকা ভাইবেন না। আপনারা যা শুরু করছেন দেখবেন এই শহর ছেড়ে একদিন কাকেরাও নিরুদ্দেশে চলে যাবে। এই শহর রাজনৈতিক নেতাদের উচ্চাকাঙ্ক্ষার লড়াই ভরা অ্যাকুরিয়ামে ডুবে যাবে।
তুই একটা জেনুইন মাথা, তুই নিজে তো মরবি, সাথে সাথে কিছু নিরীহ জীবন তুই শেষ করবি। না না, আমি পারছি না, পারছি না। সব কিছু দেখো প্রশ্ন খুঁজে বেড়াস কেন বল? তোকে না বলেছি চুপচাপ থাকবি, সবকিছু মেনে নিতে শেখ, নইলে এই নিঃশ্বাসটা বন্ধ করে দেবো।
তাই বলে কি আমি আগুনে পোড়া ওই 52 জন শ্রমিকের মৃত্যুর প্রতিবাদ করবো না, লিখবো না? কেন?
দরজা বন্ধ করে দিয়েছিল মালিক পক্ষ।
না, লিখবি না।
কুমিল্লার প্রবাসী নারী শ্রমিক সামিনার কথা বলবো না, তার ক্ষত বিক্ষত দৌড়িতে ঘৃণার বমি হয়ে জমে থাকা রক্তের কথা।
দায়িত্ব তোকে কে দিয়েছে? এর জন্য জাতিসংঘ আছে, মানবাধিকার সংগঠন আছে, এটা নিয়ে তোর না ভাবলেও চলবে।
মৃত্যু আমাকে নেবে, জাতিসংঘ আমাকে নেবে না। আমি তাই নিরপেক্ষ মানুষের কাছে, কবিদের সুধী সমাবেশে, সুশীল সমাজের কাছে আমার মৃত্যুর আগে বলে যেতে চাই, সুধীবৃন্দ ক্ষান্ত হন, গোলাপ ফুলের মতো শান্ত হন। কি লাভ যুদ্ধ করে, শত্রুতায় কি লাভ বলুন।
শালা তো খুব বেশি বোঝে। Sir, sir, G sir, yes sir, sir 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 sir, জি স্যার, জি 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 স্যার। মহা বিপদে পড়লাম। আপনারা যে আমার জিম্মায় আছেন তা সাংবাদিক কর্মী এবং মানবাধিকার কর্মীরা সবাই জেনে গেছে। ইতিমধ্যে পত্রপত্রিকা লেখালেখি হচ্ছে। বিরোধী দল এই নিয়ে রাজনীতি করতে পারে। আবার আপনাদেরকে ছেড়ে দেব না, বাইরে গিয়ে আমার নিয়ে আপনারা ষড়যন্ত্র করবো। কি করা যায়? শোনো, সবাইকে ভালো করে ভাত খাওয়াও।
জি স্যার, জি স্যার।
আকাশ ভরা তারা, টুট টুট টুট। মৃত্যু যদি কপালে লেখা থাকে তাহলে আমার আর কি করার আছে বল?
ওরা আব্বুরে পানি পর্যন্ত দেয় নাই।
আমি দাম দিয়ে কিনেছি বাংলা,
কি নির্মমভাবে আব্বুকে হত্যা করছে।
কারো দানে পাওয়া নয়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা।
এই আপোষনা সংগ্রাম, গোলাপি রাজপথ,
দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।